আজকের আলোচনাটা শুরু করছি দুর্গাপুরের একটা দৃশ্য দিয়ে। শিবাজী হাই স্কুল নামটা একসময় বেশ পরিচিত ছিল, জানেন?
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এখন সেখানে গেলে দেখবেন স্কুলটা যেন এক পোড়ো বাড়ি, আর ভেতরে যা দেখা যাচ্ছে সেটা আরও অদ্ভুত। হাজার হাজার সাইকেল।
ঠিক তাই। আর ভাবুন, এগুলো কিন্তু পুরনো ফেলে দেওয়া সাইকেল নয়, এগুলো একদম নতুন সাইকেল।
নতুন? সবুজ সাথী প্রকল্পের?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সেই স্বপ্নের প্রকল্প সবুজ সাথী। নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের সুবিধার জন্য এই প্রকল্পটা আনা হয়েছিল।
তো সেই সাইকেলগুলো এখন স্কুলের ঘরে ঘরে ধুলো খাচ্ছে।
একদম, স্কুলের প্রায় প্রতিটা ঘরেই। সেগুলো কেনা হয়েছিল ই-টেন্ডারের মাধ্যমে, মানে অনলাইন দরপত্র ডেকে তিনটে সংস্থার থেকে। উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু বাস্তবটা দেখুন কেমন করুন, অব্যবহৃত অবস্থায় পড়ে থেকে মরচে ধরছে।
তাহলে প্রশ্ন উঠছে, একটা এরকম জনকল্যাণমূলক প্রকল্পের এই হাল কেন? মানে জনগণের করের টাকায় কেনা এত সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে, এর দায়টা কার?
এটাই আজকের মূল প্রশ্ন। আমরা চেষ্টা করব এই বিষয়গুলো একটু খতিয়ে দেখতে, আমাদের হাতে যে প্রতিবেদন আছে তার ভিত্তিতে।
চলুন আগে ভেতরের অবস্থাটা একটু বিস্তারিত বলি। স্কুলটা তো ভাঙাচোরা বললামই, আর ঘরগুলোর ভেতরে শুধু সাইকেল আর সাইকেল।
হাজার হাজার তো বটেই।
হ্যাঁ, হাজার হাজার। শুধু গোটা সাইকেল নয়, অনেকগুলো যন্ত্রাংশ, যেমন ধরুন ফ্রেম, রিম, এইসবও ছড়িয়ে ছিটিয়ে, ধুলো জমে গেছে, বেশিরভাগ এই মরচে পড়া। সত্যি খুব হতাশাজনক একটা দৃশ্য।
আর এই দৃশ্যটা তো সবুজ সাথী প্রকল্পের যে আসল উদ্দেশ্য তার ঠিক উল্টো।
ঠিক।
উদ্দেশ্য ছিল ছেলেমেয়েদের স্কুলে আসতে সাহায্য করা, উৎসাহ দেওয়া। কিন্তু এখানে যা দেখছি সেটা তো সরকারি অর্থের চূড়ান্ত অপচয় ছাড়া আর কিছু নয়।
জনগণের টাকা এভাবে নষ্ট হচ্ছে, এটা স্বাভাবিকভাবে প্রশ্ন তোলে যে পরিকল্পনা বা রূপায়ণে ঠিক কোথায় সমস্যাটা হলো।
শুধু আমরা আপনি নয়, ওখানকার সাধারণ মানুষেরও কিন্তু এই জিনিসটা দেখে খুব হতাশা, খুব বিরক্ত।
হ্যাঁ, প্রতিবেদনে শুনছিলাম একজন বলছিলেন যে একটা জিনিস নষ্ট হলেও কষ্ট হয়, আর এখানে তো এতগুলো।
তাদের কথায় স্পষ্ট যে ব্যাপারটা তাদের কতটা খারাপ লাগছে।
অথচ দেখুন, এই বিষয়ে যখন সেখানকার assistant school inspector Kanailal Pal মহাশয়, তাকে যখন জিজ্ঞাসা করা হলো,
হ্যাঁ, উনি প্রথমে বললেন জানেনই না।
হ্যাঁ, প্রথমে বললেন তার নাকি জানা নেই বিষয়টা।
হ্যাঁ,
পরে অবশ্য উনি বলেছেন যে খতিয়ে দেখবেন।
আচ্ছা, কিন্তু প্রশ্নটা হলো, এত বড় একটা ব্যাপার, এতগুলো সাইকেল একটা স্কুলে দিনের পর দিন এভাবে পড়ে আছে, সেটা প্রশাসনের একজন দায়িত্বশীল ব্যক্তির নজরে এলো না, এটা কি প্রশাসনিক নজরদারির অভাব নয়?
সেটাই তো। এই ঘটনাটা সামনে আসতেই স্বাভাবিকভাবে রাজনৈতিক চাপানুতরও শুরু হয়ে গেছে।
সেটা তো হওয়ারই কথা।
রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের স্থানীয় নেতৃত্ব সরাসরি অভিযোগ করছেন ডিএম মানে জেলা শাসক আর শিক্ষা দপ্তরের আধিকারিকদের দিকে।
হ্যাঁ, তাদের ব্যর্থতা বলছেন।
হ্যাঁ, তাদের ব্যর্থতা। তারা মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইছেন আর বলছেন সরকারি টাকার এই অপচয়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করবেন।
অন্যদিকে শাসক দল মানে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাও ঘটনাটাকে দুঃখজনক অন্যায় সব বলছেন।
উনিও মেনে নিচ্ছেন যেটা ঠিক হয়নি।
হ্যাঁ, উনি বিধায়ককে জানাবেন বলেও আশ্বাস দিয়েছেন। তবে এর সাথে উনি আরেকটা কথাও যোগ করেছেন।
কি কথা?
উনি একটা সম্ভাবনার কথা বলছেন যে হয়তো কিছু সরকারি আধিকারিক সরকারকে বদনাম করার জন্য ইচ্ছে করে এটা করছেন কিনা, সেটাও দেখা দরকার।
ও, মানে একদিকে প্রশাসনিক গাফিলতির অভিযোগ আর অন্যদিকে অন্তর্ঘাতের তত্ত্ব।
হ্যাঁ, অনেকটা সেরকমই। কিন্তু এই যে রাজনৈতিক দোষারোপের খেলা, এতে অনেক সময় আসল সমস্যাটা ধামাচাপা পড়ে যায়, তাই না?
ঠিক। তাহলে আসল সমস্যাটা ঠিক কোথায়? এই অপচয়, এই অব্যবস্থা?
দেখুন, রাজনীতির বাইরে গিয়ে যদি দেখি, যেটা দিনের আলোর মতো সত্যি, তা হল সরকারি অর্থের বিপুল অপচয় হয়েছে।
হ্যাঁ, সেটা তো স্পষ্ট।
আর প্রকল্পটা রূপায়ণ করতে গিয়ে কোথাও একটা বড়সড় গাফিলতি রয়ে গেছে। এই পুরো প্রক্রিয়ার দায়িত্বে তো নিশ্চয়ই কেউ না কেউ ছিলেন, নোডাল অফিসার বা ওই রকম কেউ।
থাকার তো কথা।
প্রতিটা সত্যি খুব খারাপ লাগছে। জনগণের টাকা এভাবে নষ্ট হওয়াটা খুব চিন্তার বিষয়।
একদম। আলোচনাটা শেষ করার আগে আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে দুর্গাপুরের ঘটনাটা আমরা দেখলাম, এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ভুল, নাকি এর পেছনে প্রশাসনিক স্তরে, মানে প্রকল্প রূপায়ণ আর নজরদারির ক্ষেত্রে আরও গভীর কোনো সমস্যা লুকিয়ে আছে?
মানে এটা কি একটা সিস্টেমিক প্রবলেম?
সেটাই ভাবার বিষয়। ভবিষ্যতে এই ধরনের অপচয় রুখতে কি আমরা শুধুই একে অপরের দিকে আঙুল তোলা দেখব, নাকি সমস্যার মূলে গিয়ে কোনো সমাধান খোঁজার চেষ্টা হবে? এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য তোলা রইল।